করে কেন আমার সাথে কেন এগুলো হইতাছে? আমি হ্যাঁ, আমার ছেলের আমার কাছে কেন থাকতে দেওয়া হইতাছে না? কেন আমার ছেলের আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে? আমি আর কিভাবে
কে তার মার কাছ থেকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে। আখি দূরে আছে, আসতে তার এক ঘন্টা সময় লাগবে, কিন্তু তারা কিছুতেই শুনছে না। রাজা, রাজার বউ মৌসুমী, আহাদ জোর করে আখির ছেলে আয়াসকে নিয়ে যাচ্ছে। আখির মা বারবার বলছে যে আখি আসুক, কিন্তু
যার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আমি তো আমার ছেলেরে দেখতে দিছি, আমার তো না যে দেখতে দেই নাই। আমার ছেলেরে নিয়ে কেন এমন এত কাহিনী করে? আমার ঠিক মতন বাঁচতে দেবে না, আমি মনে হয় সুইসাইড করে মরে যাবো। আমার ঠিক মতন বাঁচতে দিতেছে না, আমার ছেলের এখন নিয়ে যাওয়া। আমি এখন এত দূরে যাই, বাসা যাই তো আমার এখন ঘন্টা খানেক সময় লাগবে। আমার ছেলেরা আমার ঠিক মতন বাঁচতে দিতেছে না, আমার আমার মাইরা ফেলবে ওরা। আমি যে এত ওদের নিয়ে কথা
মায়ের অনুমতি ছাড়া তার সন্তানকে তার কোল থেকে কিছুতেই নেওয়া উচিত না। মা দূরে আছে, সে সেখানে বসে ছেলের জন্য।
কেন এমন এত কাহিনী করে? আমার ঠিক মতন বাঁচতে দেবে না, আমি মনে হয় সুইসাইড করে মরে যাবো। আমার ঠিক মতন বাঁচতে দিতেছে না, আমার ছেলের এখন নিয়ে যাওয়া। আমি এখন এত দূরে যাই, বাসা যাই তো আমার এখন ঘন্টা খানেক সময় লাগবে।